Hello everyone, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে পরিমিতির যে সমস্ত ক্লাসগুলো করাচ্ছিলাম, পরিমিতি ক্লাস তো আরও আমি করাবো, তবে আজকে আমি তোমাদেরকে surds বা করণী থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদেরকে করে দেখাবো। তো এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এসেছে, সুতরাং সবারই জেনে রাখা দরকার। তো তোমরা দেখে নাও আজকে পুরো ভিডিওটা, তাহলে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে সমস্ত টাইপের যে ধরনের অঙ্ক যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোমরা জানতে পারবে। তো প্রথম যে অঙ্কটা লিখেছি দেখো, সেটা হচ্ছে কি যে root over five plus two root six. তো এটাকে যদি আমি সলভ করি তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে? এটা একটা টেকনিক আছে এবং সেই টেকনিকের সাহায্যে তোমরা যদি করো তাহলে সেক্ষেত্রে তোমরা সরাসরি দেখে বলতে পারবে যে এটার ক্ষেত্রে উত্তর কত হবে না root three plus root two. তো এক্ষেত্রে তোমরাও কিন্তু সরাসরি এভাবে দেখে তোমরা বলতে পারবে তো অঙ্কটা কিভাবে হবে। তো অঙ্কটাকে আমরা সেটা দেখে নিই যে এই ধরনের অঙ্ক থাকলে আমরা কিভাবে করব। তো সেটার জন্য কি হবে না, আমাদের যে কন্ডিশান আছে সেই কন্ডিশানটা আমাদের একটুখানি খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে কি যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু কি হতে হবে না, এই যে রুটের আগে টু কিন্তু থাকতে হবে, এটা একটা কন্ডিশান, টু থাকতে হবে। এখন তোমরা যদি বলো যে টুর পরিবর্তে যদি অন্য কোনো ফিগার থাকে তাহলে কি স্যার সেই ধরনের অঙ্ক হবে না, বা সেই ধরনের অঙ্ক কি আসবে না? অবশ্যই আসবে। এবং সেই ধরনের টুর পরিবর্তে যদি অন্য কোনো ফিগার থাকে তাহলে সেই অঙ্কগুলো আমরা কীভাবে সলভ করব সেটাও কিন্তু তোমাদেরকে আমি করে দেখাবো। তো চলো প্রথমে আমরা এভাবে নিই, যখন এই ধরনের থাকবে five root over five plus two root six যখন থাকবে তখন আমরা কি করব না, রুটের মধ্যে যে ফিগারটা আছে সেটাকে আমরা কনসিডার করব এবং এই রুট সিক্স বা ছয়ের আমরা এমন ফ্যাক্টর নেব যাদের গুণ করলে কত হবে ছয় হবে এবং যাদের যোগ করলে কত হবে না পাঁচ হবে। এইটুকু শুধু খেয়াল রাখতে হবে। কোন ক্ষেত্রে না যখন রুটের আগে আমাদের দুই থাকবে, তাহলে ছয়ের দুটো ফ্যাক্টর কী হবে না সেটা দুই গুণিতক তিন হতে পারে অথবা তিন গুণিতক দুই, দুটো একই ব্যাপার। তো তিন দুয়ে ছয় হবে, গুণফল ছয় হবে, আর তিন আর দুই যোগ করলে কত হবে না পাঁচ হয়ে যাবে। ঠিক আছে, তার মানে আমাদের মিলে গেছে, কন্ডিশান ফুলফিল হয়ে গেছে। তো তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো না রুট থ্রি আর যেটা রয়েছে প্রথমে আমরা রুট থ্রি লিখবো, তারপরে আমরা কি লিখবো না রুট টু লিখবো। যেহেতু সাইনের ক্ষেত্রে প্লাস আছে তো আমরা প্লাস দিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এবং এক্ষেত্রে যেটা উত্তর বিতে আছে সেটা হচ্ছে সঠিক আনসার। তো এক্ষেত্রে তোমরা যদি বলো যে থ্রি ইন্টু টু হচ্ছে সিক্স, তো টু ইন্টু থ্রি করলে কি সিক্স হবে না? অবশ্যই হবে, তোমরা টু ইন্টু থ্রি করতেই পারো। তবে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে দুটো ফিগারের মধ্যে যেটা বড় সেটাকে আমরা সবসময় আগে নেব আর যেটা ছোট সেটাকে আমরা পরে নেব। সুতরাং তুমি যদি বলো যে রুট টু আর রুট থ্রি বলে সেই ধরনের তো অ্যান্সার আছে, ঠিক আছে, যদি থেকেও থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের অ্যান্সার কিন্তু হবে না। আমাদের খেয়াল রাখতে হবে যে দুটো ফিগার হবে তার মধ্যে বড়টাকে আগে নিতে হবে এবং ছোটোটাকে পরে নিতে হবে এবং যে সাইনটা আছে প্লাস সাইন, সেই প্লাস সাইনটা আমরা দিয়ে দেবো। তাহলে যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হচ্ছে না root three plus root two হচ্ছে সঠিক অ্যান্সার এবং এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে রাইট অ্যান্সার।
এবারে যে অঙ্ক দেখো সেটাও ঠিক আগের মতন অঙ্ক। এক্ষেত্রে কি আছে না রুটের আগে টু আছে, সুতরাং আমাদের কন্ডিশান অনুযায়ী দুই যখন আছে তাহলে আমরা আগে যে নিয়মে করেছি সেই নিয়মে আমরা করে ফেলবো। তো রুটের মধ্যে যেটা নয় আছে সে নয়টাকে আমরা এমন দুটো ফ্যাক্টরে আমরা নেবো, এমন দুটো ফ্যাক্টর যাদের ক্ষেত্রে কী হবে না গুণফল নয় হবে আর তাদের যোগফল কত হবে না দশই হবে, ঠিক আছে। সুতরাং তিন তিনে নয় হবে, আর এটা কি নয় একে নয়, কিন্তু তিন তিনে নয় নিলে কী হবে তিন তিনে নয় তো হয়ে যাবে, তো তিন আর তিন কিন্তু দশ কিন্তু হবে না যোগ করলে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই কী নিতে হবে না নয় গুণিতক এক, নয় একে নয় আর নয় আর একে যোগফল করলে কত হয়ে যাবে না দশ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের হয়ে গেছে। আমরা কি করব না প্রথমে রুট নাইনকে নেবো, পরে ছোটো যেটা আছে সেটা রুট ওয়ানটাকে নেবো, যেহেতু সাইন মাঝখানে কি আছে না প্লাস দেওয়া আছে তাহলে অবশ্যই আমরা প্লাস নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। তো রুট নাইন এটাকে যদি আমরা ভাঙিয়ে ফেলি তাহলে সেক্ষেত্রে কত হবে থ্রি হবে, আর রুট ওয়ান করলে কত হবে ওয়ানই হবে। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ফোর হয়ে যাবে। এবং অল্টারনেট ক্ষেত্রে যে আনসার আছে তার মধ্যে সিতে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক নিয়েছি সেটা কিন্তু প্লাসের পরিবর্তে এখানে কি আছে না মাইনাস আছে, সুতরাং মাইনাস থাকলে আমরা কি করব সেটা একটু দেখে নিই। তো মাইনাস থাকলে আমাদের কিন্তু নিয়ম একই রকম হবে, তার মানে এক্ষেত্রে কি আছে না রুটের আগে দুই আছে, কন্ডিশন অনুযায়ী দুই আছে তাহলে ঠিকই আছে। এবং এক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে কি না ফিফটিন দেওয়া আছে, তো ফিফটিন থাকলে তাহলে সেক্ষেত্রে আমরা ঠিক আগের মতন একই কথা বলবো যে ফিফটিনের এমন আমরা দুটো ফ্যাক্টর নেবো যাদের ক্ষেত্রে কি হবে না গুণফল তো পনেরো হবে এবং তাদের কি হবে বিয়োগফল আট, না বিয়োগফল কিন্তু আট নয়, ওই যোগফল যেটা যোগ চিহ্ন থাকলে বা প্লাস সাইন থাকলে যেটা হতো এক্ষেত্রে ঠিক একই রকম দুটো ফ্যাক্টরের ক্ষেত্রে গুণফল পনেরো হতে হবে এবং তাদের যোগ করলে যেন কত হয় না আটই যেন হয়। তাহলে এক্ষেত্রে কি হবে না পাঁচ তিনে পনেরো, তাই না, পাঁচ গুণিতক তিন পাঁচ তিনে পনেরো হবে এবং পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না আট হয়ে যাবে। তাহলে আমাদের হয়ে গেছে একটা হচ্ছে পাঁচ এবং আর একটা হচ্ছে কত তিন হচ্ছে। তাহলে প্রথমে আমরা কি করব না রুট ফাইভ এবং পরেরটা নেবো আমরা কত না রুট থ্রি, এবং সাইন যেহেতু এক্ষেত্রে মাইনাসে আছে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না এখানে সাইন কিন্তু প্লাস থাকলে যেমন প্লাস নিতাম, মাইনাস থাকলে ঠিক মাইনাস নেবো। তো এক্ষেত্রে আমাদের তাহলে উত্তর কত হয়ে যাবে না root five minus root three. তো এক্ষেত্রে যে অল্টারনেট আনসারগুলো আছে সেক্ষেত্রে আনসার কোথায় হয়ে যাবে না বিতে সঠিক অ্যান্সার হবে। এবং এক্ষেত্রে একটা জিনিস দেখো যে কেউ যদি বলো যে তিন পাঁচে পনেরো, যেটা একদম শুরুতে বলেছিলাম পাঁচ তিনে পনেরো বা তিন পাঁচে পনেরো, তাহলে সেক্ষেত্রে প্রথমে আমি তিন লিখলাম root three minus root five, তো সেই ধরনের কিন্তু অ্যান্সার দেওয়া আছে root three minus root five. কিন্তু খেয়াল রাখতে হবে সেটা প্লাসের ক্ষেত্রে হোক বা মাইনাসের ক্ষেত্রে হোক যে বড়টাকে আমরা আগে নেব এবং যেটা ছোট সংখ্যা আছে তাকে আমরা পরে নেব। তো সেই দিক থেকে এই অঙ্কের ক্ষেত্রে সঠিক উত্তর কত হবে না root five minus root three. তো বিতে যেটা দেওয়া আছে অপশান সেটা হচ্ছে সঠিক উত্তর।
তো এবারে যে অঙ্ক দেখো, এবারের অঙ্কে কিন্তু কি নেই না এখানে প্লাস যেটা ছিল প্লাসের পরে বা রুটের আগে যেটা আমরা বলেছিলাম যে দুই থাকতে হবে, এটা একটা কন্ডিশনের মধ্যে যে রুটের আগে দুই থাকলে তাহলে আমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারবো, এবং এতক্ষণ যে অঙ্কগুলো করালাম তাতে কিন্তু দুই ছিল। তো এটাও বলেছিলাম যে দুইয়ের পরিবর্তে যদি কোনো অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রেও সেগুলো করা সম্ভব। যেমন এক্ষেত্রে দুইয়ে নেই, কি আছে না তিন আছে, তাহলে সেটাকে আমরা কীভাবে করব দেখো না পুরোটার উপরে কি আছে না রুট আছে, তাহলে এক্ষেত্রে টেন প্লাস যেটা তিন রয়েছে সেই তিনটাকে আমরা দুইয়ে কনভার্ট করব। দুইয়ে কী করে কনভার্ট করব না থ্রি ইন্টু যদি আমরা টু বাই টু করি তাহলে সেক্ষেত্রে কী হবে দুই আর দুই কেটে যাবে, তাহলে সেক্ষেত্রে কত হবে না এক হবে, তিন একে তিন, তো আগের যে ফিগার তার সঙ্গে আমাদের মিলে যাবে, কোনো অসুবিধা নেই। তা যা ছিল এরপরে কত আছে না রুট ফোর, ঠিক আছে। তো এরপরে যে ফিগারটা ক্ষেত্রে সেটাকে আমরা কী নেবো না টেন প্লাস, এক্ষেত্রে একটা জিনিস দেখো যে যেটা রয়েছে সেখানে আমাদের দুইকে রাখতে হবে, এই তিন এবং দুইকে কিন্তু আমরা রাখলে চলবে না। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না তিনটাকে আমরা রুটের মধ্যে নেব। তো রুটের মধ্যে যদি আমরা নিই তাহলে একটা জিনিস আমরা জানি যে রুটের বাইরে যদি আসতে হয় তাহলে আমরা রুট করব, আর কোনো ফিগারকে যদি রুটের মধ্যে নিতে যাই তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, তাকে আমাকে স্কোয়ার বা বর্গ করতে হবে। তাহলে এক্ষেত্রে কী হবে না তিনের বর্গ করব, তাহলে তিনের বর্গ হচ্ছে কত নয়, আর যেটা ছিল চার সে তো চার থাকবেই, আর নিচে যেটা আছে এই দুইটা, এই দুই যখন রুটের মধ্যে থাকবে তখন কী হবে না এরও বর্গ হবে, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না চার হয়ে যাবে। তাহলে পরের যে ফিগারের ক্ষেত্রে সেটা আমরা কি করব না টেন প্লাস, এক্ষেত্রে একটা জিনিস দেখো এখানে তো যেটা দুই থাকার দুই থাকবে, তখন তিন চলে গেছে, তিন তিনে নয়, আর এখানে দুই চলে গেছে, দুই দিয়ে চার রুটের মধ্যে চলে গেছে, ঠিক আছে। তাহলে এরপরে যে ফিগার সেটা কী হবে চার আর চার কেটে যাবে, তাহলে কত হবে না টু রুট নাইন। তো এবার আমাদের আগের ফর্মে এসে গেছে যে এখানে দুই এসে গেছে এবং এখানে কত নয় এসে গেছে। তাহলে এক্ষেত্রে নয়টাকে আমরা এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে কী হবে গুণফল নয় হবে এবং যোগফল তাদের কত হবে না দশ হবে। তো অবভিয়াসলি সেটা কত হবে না নাইন ইন্টু ওয়ানই হবে, নয় একে নয়, নয় আর এক দশ হবে। তাহলে এরপরে আমরা সরাসরি উত্তর করতে পারবো যে প্রথমে যেটা হবে সেটা হচ্ছে বড়টা, এবং যেহেতু প্লাস সাইন আছে তাহলে সেক্ষেত্রে প্লাসই নেবো, এবং পরে যেটা হবে সেটা হচ্ছে ছোটোটা মানে রুট ওয়ান হবে। তাহলে রুট নাইন মানে কত হচ্ছে না থ্রি প্লাস রুট ওয়ান মানে হচ্ছে ওয়ান, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ফোর আনসার হবে, এবং এখানে যে অল্টারনেট আনসার আছে ডিতে হচ্ছে সঠিক আনসার। সুতরাং আমাদের দুইয়ের পরিবর্তে যদি অন্য কোনো যদি ফিগার থাকে বা নাম্বার থাকে তাহলে সেই ফিগারটাকে আমরা কি করব না দুইয়ে কনভার্ট করব। তো কীভাবে করলাম না তিন আছে তাহলে দুই বাই দুই, এই তিনটাকে রুটের মধ্যে নিলাম তিন তিনে নয়, আর এই দুইটাকে রুটের মধ্যে নিলাম দুই দিয়ে চার, তো তাহলে আমাদের আলটিমেটলি সেই দুই থেকে যাবে এবং ভিতরে নয় থাকলো। তো আগের ফরম্যাটে এসে গেছে, তাহলে আগের ফরম্যাটে এসে গেলে আমরা সরাসরি করতে পারবো, এবং সেই দিক থেকে এই প্রশ্নের উত্তর কত হবে না ডি অপশান চার হচ্ছে সঠিক আনসার। তো এবারে অঙ্ক দেখো, এবারেও অঙ্কে কিন্তু দুই নেই, কি আছে তিন আছে। তো আমরা জেনে ফেলেছি এই তিনটাকে কি করব দুইয়ে কনভার্ট করব। তাহলে সেক্ষেত্রে কি হবে না রুট ওভার এইট প্লাস এক্ষেত্রে থ্রি আছে, তাহলে কী করব না two by two, two by two মানে কেটে গিয়ে ওয়ান হবে, তো একই থাকবে। তো এক্ষেত্রে আর কি থাকবে না যেমন সেভেন আছে রেখে দেবো। তাহলে পরের যে স্টেজে সেটা ক্ষেত্রে কী হবে না এইট প্লাস, এই তিনটাকে আমরা কি করব, শুধুমাত্র দুইটাকে রাখবো, এই দুইটাকে রাখবো, এই তিন এবং এই দুই এটাকে আমরা রুটের মধ্যে নিয়ে নেব। তো রুটের মধ্যে যদি নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না যেটা তিন আছে তিনের বর্গ হবে নাইন হবে, নাইন প্লাস সেভেন, আর নিচে কত হয়ে যাবে দুইয়ের বর্গ হবে চার হবে, এবং এই দুইটা থেকে যাবে, তো সেটা যেমন ছিল সেভাবেই থাকবে। এরপরে যে স্টেজে সেটার ক্ষেত্রে কি হবে না এইট প্লাস এবার কত হচ্ছে টু, আর এক্ষেত্রে কত হবে না এখানে কত ন সাতে তেষট্টি বাই চার, ন সাতে এক্ষেত্রে কত হচ্ছে না এটাকে ইন্টুর আকারে হবে, এখানে প্লাস নয়, এটা কত হচ্ছে না ইন্টু ন সাতে তেষট্টি বাই চার হবে, ঠিক আছে। এবারে আমরা কি করব না যে তেষট্টি বাই চার যে ফিগারটা রয়েছে এটাকে আমরা এমন দুটো ভাগে বা দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে কি হবে না গুণ করলে যেন তেষট্টি বাই চার হয় এবং তাদের যোগফল যেন কত হয় না আট হয়। তো সেক্ষেত্রে কি হবে না যে ফিগারটা ছিল সেটাকে আমরা সরাসরি করতে পারবো, একটা হচ্ছে কত না নয় বাই দুই, আর একটা হচ্ছে কত না সাত বাই দুই। তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না ন সাতে তেষট্টি উপরে থাকবে আর নিচে কত থাকবে দুই আর দুয়ে দুই দিয়ে চার থাকবে, ঠিক আছে। তো এটাকে যদি যোগ করে নিই তো দুটোকে যোগ করলে কত হবে না নয় বাই দুই প্লাস সাত বাই দুই, দুটোকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে নিচে দুই হবে, আর এখানে কত হবে নয় আর সাত ষোলো, ষোলো বাই দুই, তার মানে সেক্ষেত্রে কত হবে না আট হয়ে যাবে। তাহলে আমাদের এক্ষেত্রে মিলেই গেছে। তার মানে এক্ষেত্রে আমাদের দুটো ফ্যাক্টর হলো তেষট্টি বাই চার, সেটা হচ্ছে কি না নয় বাই দুই আর এটা হচ্ছে কত না সাত বাই দুই হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি করে ফেলতে পারবো। প্রথম যেটা আসবে সেটা হচ্ছে কত না একটা হচ্ছে নয় বাই দুই, আর একটা পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কত না সাত বাই দুই, এবং যেহেতু সাইন প্লাস আছে তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস দিয়ে দেবো। তাহলে প্রথমে যেটা আসবে সেটা ক্ষেত্রে কত হবে না রুটটা আমরা নাইনকে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে না থ্রি রুট টু প্লাস যেটা রয়েছে সেটা হচ্ছে কত না রুট সেভেন, আর এক্ষেত্রে কত আছে না নিচে কত হবে না রুট টু হয়ে যাবে। তাহলে রুট টু তো কমন, ঠিক আছে, রুট টু কী হয়ে যাচ্ছে না কমন হয়ে যাচ্ছে, তাহলে উপরে কি থাকবে না থ্রি প্লাস কত হচ্ছে না রুট সেভেন। তাহলে আমাদের সরাসরি বলতে পারি এর উত্তর কত হচ্ছে three plus root seven divided by two, এটাই হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। এবং এখানে যে অল্টারনেট যে চারটে অপশান দেওয়া আছে সেই চারটে অপশানের মধ্যে কোথায় দেওয়া আছে না ডিতে সঠিক অ্যান্সার। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো, এটা তো তোমাদেরকে করে দেখালাম, তোমরা যখন নিজেরা করবে তিন থাকলে তাহলে সেক্ষেত্রে কী করবে দুইয়ে কনভার্ট করতে হবে, দুইয়ে কনভার্ট মানে দুই বাই দুই, এই দুইটাকে রেখে দেবো, তিনকে আমরা ভিতরে নিয়ে নেবো, তিন তিনে নয় আর এখানে দুই দুয়ে চার, তো তেষট্টি বাই চার। তাহলে যে ফিগারটার আছে সেটাকে আমরা দুটো ফ্যাক্টরে নেবো, তো আগে যা ছিল সেটাই, তো নয় বাই দুই করবো আর একটা সাত বাই দুই গুণ করলে তেষট্টি বাই দুই, আর দুটোকে যোগ করলে কত হয়ে যাচ্ছে না ঠিক আট হয়ে যাচ্ছে। আমাদের কন্ডিশান ফুলফিল হয়েছে এবং এখানে দুই আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে না প্রথমটা ক্ষেত্রে হবে root over nine by two, আর পরেরটা ক্ষেত্রে কত হবে না root over seven by two, তো অবশ্যই সাইন কী হবে প্লাস হবে, তো সেদিক থেকে আমাদের উত্তর কত হয়ে যাবে three plus root seven divided by root two.
এবারে যে অঙ্ক দেখো, এটাতে কি দিয়েছে one by one by root three plus root two. যখন এই ধরনের অঙ্ক থাকবে সেক্ষেত্রে এই অঙ্কগুলো আমরা কিভাবে সলভ করব না, নিচের যে পোর্শান রয়েছে এই পোর্শানটাকে আমাকে তুলতে হবে, রুট তুলতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না, যেখানে ফিগারটা প্লাসে থাকবে ঠিক একই রকমভাবে আমরা কি করব না, তার ঠিক অপোজিট ফিগার, তার মানে নিচে কি আছে root three plus root two, তো এর অপোজিট কি না মাইনাস দিয়ে করব। তাহলে সেক্ষেত্রে কী হবে না, উপরে আমরা নেবো root three minus root two, তো যে ফিগারটা আমরা উপরে নিয়েছি একই ফিগার আমাদের কি করতে হবে না নিচেও নিতে হবে। তার কারণ হচ্ছে উপর নিচে কেটে গেলে আমাদের আগের যে অরিজিনাল যে অঙ্ক যেটা one by root three plus root two সেটাই থাকবে, ঠিক আছে। তো এই অবস্থাতে দেখো আমাদের কি থাকবে না, এর সঙ্গে যদি ওয়ান আমরা মাল্টিপ্লাই করি তাহলে সেক্ষেত্রে উপরে কি থাকবে না অ্যাজ it is যেটা আছে সেটাই থাকবে, এবং নিচের পোর্শনে তোমরা দেখছো সেটা হচ্ছে কি যে root three plus root two, আর এখানে কি আছে না root three minus root two. তো এটাকে যদি এ এবং এটাকে যদি বি ধরি তাহলে তোমরা বুঝতেই পারছো খুব সহজে, সেটা হচ্ছে কি এ প্লাস বি আর এটা কি এ মাইনাস বি। তো এ প্লাস বি আর এ মাইনাস বি আমরা জানি কি A square minus B square. তো A square minus B square মানে কি root three square minus root two square. তো রুট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে থ্রি হবে, আর এক্ষেত্রে রুট টুকে যদি আমরা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে না স্রেফ টুই হবে। তাহলে A square minus B square, A square মানে রুট থ্রি স্কোয়ার, তো রুট থ্রি আর মাইনাস বি স্কোয়ার মানে রুট টুকে যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে না টুই হবে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি বলতে পারবো যে উপরে যে ফিগারটা ছিল root three minus root two আর নিচে তিন থেকে এক গেলে দুই গেলে কত হবে না একই হবে। তো আলটিমেটলি আমাদের যে আনসার সেটা কত হবে না root three minus root two, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। এবং এক্ষেত্রে যে আনসার বিতে দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে সেক্ষেত্রে তোমরা বলবে যে তাহলে কি আছে কিছুই নেই, যদি ওয়ান বাই এই ধরনের ফিগার দেওয়া থাকে, ওয়ান বাই ফিগারটা যেটা দেওয়া আছে যদি প্লাসে থাকে তাহলে সরাসরি মাইনাস করব, তাহলে কি আমাদের উত্তর হয়ে যাবে না, সেক্ষেত্রে কিন্তু হবে না। তবে তোমাদের একটা জিনিস তোমাদের এই টেকনিকটা বলে দিতে পারি যে শর্টকাট নিয়মে যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে কী হবে, নিচে যে পোর্শনটা আছে সেটা ঠিক উপরেই বসাবে তার অপোজিট সাইনে। এখানে প্লাসে ছিল তো উপরে কি করবে না root three minus root two বসাবে, আর নিচে কি করবে সরাসরি যে দুটো ফিগার আছে রুটকে বাদ দিয়ে সেটাকে মাইনাস করবে। এখানে যদি root five minus root three থাকতো তাহলে আমরা কী করতাম না ফাইভ মাইনাস থ্রি, যদি এখানে থাকতো সেভেন থাকতো এবং আর একটা কী থাকতো না ফাইভ থাকতো তাহলে আমরা রুটটাকে বাদ দিয়ে করতাম সেভেন মাইনাস ফাইভ। সুতরাং সরাসরি আমরা কিন্তু এইভাবে যদি বসিয়ে ফেলি তাহলে সেক্ষেত্রে হবে না। তবে একটা জিনিস শর্টে করতে গেলে কী করতে হবে, এখানে নিচে যা আছে উপরে তার ঠিক অপোজিট মানে মাইনাস সাইন দিয়ে করতে হবে এবং নিচে রুট তোলার পরে যে দুটো ফিগার থাকবে সেটাকে মাইনাস ফর্মে লিখতে হবে, তাহলে কিন্তু যে আনসার আসবে সেটা কিন্তু সঠিক আনসার আসবে। তো সেদিক থেকে আমরা সলভ করে দেখলাম এটার ক্ষেত্রে উত্তর কোথায় আছে না root three minus root two, তো বিতে হচ্ছে সঠিক আনসার।
এবারের অঙ্ক দেখো, আগে যে অঙ্কটা নিয়েছিলাম উপরে ওয়ান ছিল এবং নিচে কী ছিল প্লাসে ছিল। এবারে কিন্তু ওয়ানের জায়গায় টু যদি থাকে এবং নিচে যদি প্লাসের জায়গায় মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে কী করব, নিয়ম কিন্তু একই রকম। সেটা হচ্ছে কি যে আমি বলেছি নিচের যে রুটটা আছে সেটাকে আমাকে তুলতে হবে এবং তার জন্য কি করতে হবে, যে সাইনে থাকবে তার অপোজিট সাইন দিয়ে আমাকে কি করতে হবে না উপর নিচে আমাকে গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা করব কত না টু, নিচে যেটা আছে root five minus root three, তো যেহেতু মাইনাসে আছে আমরা কি করব এটা প্লাসে নেবো root five plus root three এবং নিচেও একই ফিগার দিয়ে আমাকে গুণ করতে হবে root five plus root three, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস কি না উপরে যেটা থাকবে সেটা কত হবে না two into root five plus root three উপরে যা আছে, এবং নিচে আমরা জানি সেই একই জিনিস এসে গেছে, সেটা হচ্ছে কি A minus B into A plus B, ঠিক আছে। তার মানে A square minus B square, তো A square minus B square, A square মানে কি রুট ফাইভ স্কোয়ার, তাকে যদি আমরা রুট ফাইভকে স্কোয়ার করি তাহলে রুট উঠে গিয়ে কত হবে না শুধু ফাইভ হবে, আর বি স্কোয়ার মানে কত না রুট থ্রি স্কোয়ার, তাহলে রুট থ্রি স্কোয়ার করলে সেক্ষেত্রে রুট উঠে গিয়ে কত হবে না থ্রি হবে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি দেখতে পাবো সেটা হচ্ছে কত না উপরে যেটা ছিল সেটা হচ্ছে two into root five plus root three উপরে রয়েছে এবং নিচে কত রয়েছে পাঁচ থেকে যদি তিন যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না স্রেফ দুই হবে। তাহলে দুই আর দুই উপর নিচে কেটে যাবে, তাহলে শুধুমাত্র উত্তর কত হবে না root five plus root three. তো সরাসরি আমরা আগের যে অঙ্ক দেখলাম সেই অঙ্ক এবং এবারে যে অঙ্ক, সুতরাং প্লাসে থাক বা মাইনাসে থাক, এক থাক বা অন্য কোনো সংখ্যা থাক, আমাদের কিন্তু নিয়ম একই রকম থাকবে। আমাদের উদ্দেশ্য থাকবে যে নিচে যে রুটটা আছে সেটাকে আমাকে কিসে কনভার্ট করতে হবে, নাম্বারে কনভার্ট করতে হবে, রুটটাকে তুলতে হবে। তাহলে যে সাইনে আছে তার অপোজিট সাইন দিয়ে উপর নিচে আমাকে গুণ করতে হবে। এখানে যেহেতু মাইনাস ছিল root five minus root three, তার অপোজিট সাইন মানে কি প্লাস দিয়ে করলাম, উপরে করলাম root five plus root three, নিচেও ঠিক একই রকম root five plus root three দিয়ে করলাম। তো সেদিক থেকে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে উত্তর খুব সহজে হয়ে গেল, সেটা হচ্ছে কত না root five plus root three. তো ডিতে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। তো আজকে শেষ অঙ্ক দেখে নাও। অঙ্কটা যদি এইরকম টাইপের থাকে root five plus two root six minus one by root five plus two root six, তাহলে সেক্ষেত্রে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। আমরা একটু আগে বললাম যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে নিচে যে রুট থাকবে সেটাকে আমরা কি করব না রুটটাকে আমরা অফ করব। কিন্তু এখানে যে ফিগার রয়েছে সেখানে রুট করার আগে দেখতে পাচ্ছি যে এই যে ফরম্যাট, এই ফরম্যাট আমরা একদম শুরুতে শিখেছি, সুতরাং এটার মান কত হবে সেটা আমরা খুব সহজে বের করতে পারবো। সেটা হচ্ছে কত না এখানে ছয় আছে, সুতরাং ছয়কে আমরা এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের কি হবে না গুণফল তো ছয় হবে, তাদের যোগফল যেন কত হয় না পাঁচ হয়। তো খুব সহজে আমরা করে ফেলতে পারবো। সেটা হচ্ছে কত না তিন গুণিতক দুই, তিন দুয়ে ছয়, আর তিন আর দুইয়ের যোগফল কত হবে? পাঁচ হবে। তার মানে এখানে যে ফিগারটা রয়েছে এই ফিগারের ক্ষেত্রে মান কত হয়ে যাবে না একটা হচ্ছে রুট থ্রি, যেহেতু প্লাস সাইন আছে রুট থ্রি প্লাস কী আছে না রুট টু হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো মাইনাস করে ওয়ান বাই, যেহেতু ফিগার দুটো একই আছে, এখানেও root five plus two root six, তার মানে এখানেও কী হবে একই রকম আসবে এবং সেটা হচ্ছে কত না রুট থ্রি প্লাস কত হচ্ছে না রুট টু এসে যাবে। তাহলে এটাকে আমরা নিচে যেহেতু শুধু এই পোর্শনটাই আছে এটাকে আমরা সলভ করব, নিচে যেহেতু রুট রয়েছে তাহলে এটার ক্ষেত্রে কত হবে না রুট থ্রি যা ছিল ঠিক একই রকম থাকবে, root three plus root two minus এটাকে আমরা আলাদা করে নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে কত না ওয়ান। এবার এখানে নিচে যেহেতু আছে রুট থ্রি প্লাস কত আছে রুট টু আছে, তাহলে আমরা বলেছিলাম রুটটাকে তুলতে গেলে কী হবে যা সাইন নিচে আছে তার অপোজিট সাইন দিয়ে আমরা উপর নিচে গুণ করব। যেহেতু এখানে প্লাস আছে তাহলে এক্ষেত্রে কী করব না মাইনাস দিয়ে উপর নিচে গুণ করব, রুট থ্রি মাইনাস কত রুট টু, আর নিচেও করব রুট থ্রি মাইনাস কত হবে না রুট টু, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে না উপরের পোর্শন যেটা সেটা তো এভাবেই থাকবে, তাহলে যেটা আছে শুরুতে সেটা লিখে দিই থ্রি রুট থ্রি প্লাস কত এসছে রুট টু, আর এখানে মাইনাসের পরে এই যে টোটাল ফিগারটা সেটা কত আসছে দেখো না উপরে ওয়ানের সঙ্গে গুণ করলে যা আছে root three minus root two হবে, আর নিচে কত হচ্ছে না A plus B into A minus B, তাহলে A square minus B square, R A square minus B square মানে কত থ্রি মাইনাস কত হয়ে যাবে না থ্রি মাইনাস টু, তো থ্রি মাইনাস টু তো কত হয়ে যাবে ওয়ানই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি না সরাসরি আমরা এখানে করে ফেলি যে রুট থ্রি প্লাস কত এসছে না রুট টু, এবার মাইনাস এখানে তো এটা মাইনাস করলে কত হয়ে যাচ্ছে না এই পোর্শনটা হচ্ছে ওয়ান হচ্ছে, তো ওয়ান থাকলে কী হবে আলটিমেটলি উপরে যেটা রয়েছে সেটাই থাকবে, এবং সেটা যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না মাইনাস কত হবে রুট থ্রি, আর এখানে মাইনাসে মাইনাসে কত হয়ে যাবে না প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস কত হয়ে যাবে না রুট টু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে রুট থ্রি আর এখানে রুট থ্রি কেটে যাবে, তাহলে শুধুমাত্র কি থাকবে না root two plus root two, ঠিক আছে। রুট টু একটা হচ্ছে কত না root two plus root two, তার মানে এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কত না টু রুট টু হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে সঠিক উত্তর। তো টু রুট টু এখানে অল্টারনেটিভ চারটে আনসার আছে, সিতে যে আনসারটা দেওয়া আছে টু রুট টু সেটাই হচ্ছে সঠিক আনসার। সুতরাং এই ধরনের অঙ্ক আগে যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে সেই সমস্ত পরীক্ষায় এসেছে, তো এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনাও আছে। সুতরাং এই টাইপের আজকে যে সমস্ত অঙ্কগুলো করালাম সেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এই ধরনের অঙ্ক নিয়ে প্র্যাকটিস করো এবং যে পদ্ধতিতে করালাম সেই পদ্ধতিতে করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আজকের ক্লাস কেমন হলো তোমরা জানিও, আর এই চ্যানেলে বা এই ভিডিওতে যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই ধরনের নিয়মিত যে ভিডিও আমি দিই সেই ভিডিওগুলোর link সরাসরি তোমাদের কাছেও সবার আগে চলে যাবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।